কি করছো? কি করছো তুমি? বই পড়বে না? পড়বে তো? বই পড়ো। এটা কি? এটা?
এটা কি?
এটা কি?
হাত।
এটা হাঁস। এটা কি?
এটা কি?
এটা
কি?
কি?
কি বলো?
কি এটা বলো?
আর বলছি না।
হুম?
টিয়া পাখি।
টিয়া পাখি? এটা বাজ পাখি।
পাখি।
এটা কি?
আটি।
হুম। এটা কি?
দিঘি।
এটা কি?
বাঘ।
হুম।
মালুম করবে।
হুম।
এটা কি?
এটা কি?
এটা কি?
কি?
বলো।
কি এটা বলো?
এটা কি? এটা কি?
কি এটা?
এটা পাখি তো।
হুম।
কয়া পাখি তো।
এটা হচ্ছে উট পাখি।
এটা উট পাখি।
এটা গন্ডার।
এটা গন্ডার।
হুম।
এটা গন্ডার, এটা আছে। এটা কি?
এটা কি? সিংহ মামা।
কান্না দেবে।
হুম।
আর বলতে হবে না।
আর কেন পড়তে হবে না? আর তোমার নাম কি বলে দাও তো? তোমার নাম কি?
এটা কি?
এটা কি?
এটা কাই।
হুম।
দিদি।
এটা কি?
এটা গাই।
হুম।
এটা কি?
এটা কি?
এটা কি?
কি এটা?
এটা ব্যাঙ।
হ্যাঁ, ব্যাঙ।
এটা মেউ তো।
হুম।
মেউ, আমি দাদু বুদু।
হুম।
দাদু দেবে।
না, আমি ধরবো না।
তোমার কান দেবে।
হুম, কামড়ে দেবে তো।
দিদি দেবে।
হুম, দিদি ধরবে।
দিদি দেবে।
হুম।
আমি দিদি নিয়ে নিয়ে যাবো।
আর এটা কি? এটা? এটা কি?
এটা
হ্যাঁ, জেব্রা, ঠিক।
আমি দিয়ে দেবো।
বাবা, এইটা কি? এইটা কি বলে দাও তো?
দিদি।
এটা কি?
এটা টমেটো।
এইটা কি? এইটা ভালো করে বলো।
এটা টাটা।
হ্যাঁ, ঠিক।
এটা টপো।
হুম। আর এটা কি? এটা
এটা কি?
কি?
এটা দুটো।
ছাটা ছোট তো।
এটা কি?
কি?
টিয়া পাখি।
না, পেঁচা। আর এইটা কি? এইটা?
সেটা কি?
এইটা কি? কি?
আর ডিম।
হ্যাঁ, এইটা কি?
এটা কি?
কি?
মুরগি।
হ্যাঁ, আর এইটা কি? এইটা ডিম।
এটা ডিম।
ঠিক ঠিক বলেছ।
এটা ব্যাঙ।
হ্যাঁ, এটা ব্যাঙ।
এটা কি?
কি এটা?
এটা পা।
না, জোকার।
তোকে কামড়ে দেবে।
আর বাবাই? ও বাবা।
তোকে কামড়ে দেবে।
কামড়ে দেবে। জোকার কামড়ায় নাকি? জোকার ভালো।
তোকে পারো।
আর তোমার নাম কি বলে দাও তো। তোমার নাম কি বলো, বলো বলো।
ওটা বাই।
এইদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে।
এটা আমি আইসক্রিম খাবো তো।
হ্যাঁ, আইসক্রিম খাবে। তোমার নাম কি বলো?
তুমি আইসক্রিম কেন দেবে?
হ্যাঁ, আমি কিনে দেবো। তোমার নাম কি বলো?
আমার অকুচি বল।
না, ঠিক করে বলো, বলো বলো।
এটা কি?
কি ওটা?
ডিম তো।
ডিম। আর তোমার নাম কি বলো?
দুটোই ডিম, দুটোই ডিম, দুটো ডিম।
হ্যাঁ, দুটো ডিম। ঠিক ঠিক ঠিক।
ঠিক।
আর তোমার নাম কি বলে দাও?
দুটো ডিম খাবো তো।
আর এক দুইটা বলো তো। এক।
1, 2, 3, 4, 5, 6, 8, 7, 11, 8, 9, 10, 11, 12, 14, 13।
হ্যাঁ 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 7। হ্যাঁ, তারপরে 8 8। হ্যাঁ, 9। হ্যাঁ হ্যাঁ হুম হুম 13। হ্যাঁ, বলো 14 14।
এটা কি? 14,
হ্যাঁ, তারপরে বলো বলো
1, 15, 17, 16, 17, তারপর 18, 19, 20, 11।
হ্যাঁ, 16 16। হ্যাঁ, 17। তারপরে 8 8 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 নয়, আবার 1 2টা বলো। 1 1 2টা বলো একবার।
এটা এটা বটি না।
এটা পড়তে হবে না। 1 2টা বলো, 1 2টা এটা বলো। 1।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10, 9।
হ্যাঁ হুম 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 9। হ্যাঁ, বলো।
বলো।
হুম ইলে হুম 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 16।
10, 11, 12, 13, 14, 15, 14, 15, 17, 18, 8, 19।
হ্যাঁ, 7। হুম 18 19। তারপরে
এটা বটে বই না, এটা বটে হবে না।
20। আর তোমার, হ্যাঁ, এটা পড়তে হবে না। আর তোমার নাম কি? তোমার নাম
এটা কি?
এটা কি?
এটা
কি বলো?
এটা বিয়া।
হ্যাঁ, আর তোমার নাম বলে দাও একবার, লাস্টে বলে দাও তোমার।
এটা কি? এটা এটা ডাক।
এটা কি? এটা হচ্ছে কচু।
এটা এ।
হুম, আর তোমার নাম কি?
এটা এ।
তোমার মায়ের নাম বলে দাও, তোমার মায়ের নাম?
কত এ।
হুম, তোমার মায়ের নাম কি?
হুম। এটা দিয়েছি তো।
তোমার মায়ের নাম?
দিয়েছি। এটা বুবি, এটা বুবি।
হুম, আর তোমার মায়ের নাম বলে দাও।
মায়ের নাম বুতাবাই।
হুম, তোমার নাম কি?
আমার বাবার নাম বি।
বাবার নাম কি?
ওটায়ন বাই।
বাবার নাম অধ্যয়ন পাল না তোমার নাম অধ্যয়ন পাল?
আমার আর আমার
হ্যাঁ, নাম, তোমার নাম কি?
অডায়ন বাই।
হ্যাঁ, তোমার বাবার নাম?
বাবার নাম অকুটি বাই।
হ্যাঁ, আর তোমার বাড়ি কোথা?
জানা।
হ্যাঁ, না, আর তোমার বাড়ি কোথা বলে দাও।
না দুম করে দেবে, এটা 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 দুম করে দেবে।
তোমার বাড়ি কোথা? বাড়ি তোমার? হ্যাঁ, তোমার বাড়ি কোথা? বাড়ি
এটা
বলবো না তো, কথা বলবো না তোমার সাথে।
এটা গয় এটা গয়।
আর লেগ মানে কি? লেগ মানে? হ্যাঁ, লেগ মানে কি?
এটা গই গই।
হ্যাঁ, আর তোমার বাড়ি কোথা বলে দাও। বাড়ি,
তুমি এটা আদা তোমার
পোস্ট কোথা তোমার? আমি হাত দেবো না, তুমি না বললে আমি হাতই দেবো না। তোমার বাড়ি কোথা বলো।
বাইরে ধরে।
এখানে বসো, বসো বলো, বসো। হ্যাঁ, তোমার বাড়ি কোথা? বাড়ি
না কেটে এটা দুম করে দেবে, এটা দুম করে দেবে, এটা দুম করে দেবে,
বলো, বাড়ি কোথা? বাড়ি। আর তোমার বাড়ি কোথা বলে দাও।
এটা দুম করে দেবে, এটা দুম করে দেবে, এটা দুম করে দেবে, এটা দুম করে দেবে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথা? বাড়ি?
এটা কাই
এ বাবা, বাড়ি কোথা তোমার? জোরে বলো, বাড়ি কোথা?
বাইরে
আর পোস্ট?
পোস্ট কি যায়
হ্যাঁ, পোস্ট কোথা? পোস্ট?
আমাকে যে we
হ্যাঁ, জেলা কোথায়? হ্যাঁ, থানা? থানা কোথায়?
I go I am back.
থানা হুম, ঠিক। আর বইয়ে পা দিতে আছে?
আর
তুমি বইয়ে পা দিচ্ছ কেন? বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। আর এইটা কি? এটা কি?
এটা কি? এটা কি?
কি কি এটা?
কি কি এটা কি?
এইটা, এইটা কি? এটা কি?
ইয়াই এটা কি?
হ্যাঁ, কি এটা?
এটা ডাইনোসর।
ডাইনোসর নয়, এটা হচ্ছে সিংহ মামা।
এটা ডিঙ্গু মামা, ডিঙ্গু মামা। এটা ইবুদো।
আম, এটা আম, ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম।
এটা ইবুদো।
এবু নয়, এটা হচ্ছে আম। এটা কি এটা?
এটা
এটা সোজা হয়ে দেখো, এটা কি?
এটা উমান।
হ্যাঁ, হনুমান, ঠিক।
এটা কি এটা?
এটা কি?
এটা কি এটা?
এটা কি?
এটা কি বাড়ি?
হুম, ভাই, দাদা, হ্যাঁ।
টাটা। টাটা।